ছোট্ট এই জীবনে ছোট্ট থেকে একটু একটু করে অনেক বড় হয়েছি। তারপরেও যখন আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ মানে বাবা মাদের সিদ্ধান্তের ওপরে কোনো সিদ্ধান্ত নেই, তখন কিন্তু অনেকটা কনফিউজড থাকি, জানি না এই সিদ্ধান্তটা সঠিক হবে কি না। তো লাস্ট সময় যখন দেখি যে না, আমার সিদ্ধান্ত যেটা আমি নিয়েছি সেটা একদম ঠিক ছিল, তখন কিন্তু নিজের কনফিডেন্ট লেভেলটা একটু বেড়ে যায় যে না, আমিও বড় হচ্ছি, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। লাইফ উইথ নাহার চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকে ভ্লগটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি। তো এখন কিন্তু সায়ন বাবার মাদ্রাসাটা বন্ধ, তবে সামিনের স্কুল কিন্তু কন্টিনিউ আছে। তো সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে বাবাকে ডেকে ও টিফিন করে কিন্তু স্কুলের উদ্দেশ্যে দিয়ে আমি আজকে আর ঘুমাইনি। পুরুষের তৈরি বেশ কিছু অর্ডার নিয়ে খুব বেশি হিমশিম খাচ্ছি, আর মাঝে যেহেতু অনেকটা দৌড়াদৌড়ির জন্য কুরুশের কাজগুলো অফ ছিল, তো অনেকক্ষণ বসে কিন্তু কুরুশের কাজ করেছি। তারপরে চলে এসেছি কিচেনে। কিচেনটা মোটামুটি ক্লিন করে আজকে কিন্তু বেশ অনেক দিন পর নিজের হাতে তৈরি পরোটা খাচ্ছি। তো এত বেশি ভালো লাগছিল, এত দিন পর, প্রায় দীর্ঘ 2 মাস পর নিজের হাতে পরোটা তৈরি করে আজকে খাচ্ছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পরোটাটা কিন্তু সত্যি খুব ইয়ামি হয়েছিল। আর চা দিয়ে এই ধরনের পরোটা আমি কিন্তু বরাবর খুব বেশি পছন্দ করি। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমার রুম পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। যেহেতু বেরিয়ে এসেছি, এখন কিন্তু পুরো বাসা এত বেশি মেসি আর এত বেশি নোংরা, এগুলো গুছাতে অনেক বেশি সময় লাগছে। তাই ভিডিও আকারে আপনাদের সাথে কিন্তু সেগুলো আর শেয়ার করছি না। তো আমার মেঝো ভাইয়ের বিয়েতে আমার বড় ছেলে সামিন কিন্তু জামাই সেজেছিল পাগড়ি পরে। আর এবার চাচুর বিয়েতে আমার ছোট ছেলে মানে ছোট ভাতিজা জামাই সেজেছে। তো ও কিন্তু বিয়ের দিন পাঞ্জাবি পরেছিল, সাথে কিন্তু নাগরা জুতা ছিল আর পাগড়ি ছিল। যেদিনই ওকে নিয়ে একটু বাইরে যেতাম সেদিনই কিন্তু কান্না করতো, আম্মু আমার পাগড়িটা কিন্তু কেনা হলো না। তো আমি চেয়েছিলাম পাঞ্জাবির কেনার পর ওর পাগড়িটা কিনবো। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বর বেশে আমার বাবাটাকে দেখতে কিন্তু আরও কিউট লাগছিল। তো মনে একটাই কষ্ট, বউ বাবার জন্য কিন্তু বউ নিয়ে আসতে পারিনি। বউ তো সেজে গুজে রেডি ছিল, তবে কেন যেন আমাদের তেমন একটা ভালো লাগেনি, যার জন্য বউটাকে আমরা রিজেক্ট করে চলে এসেছি।
তো একটু একটু কাজ আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলেও আমি সারাদিন কিন্তু অনেক কাজ করেছি। তো পুরোটা বাসা গুছিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমার ঝাড়ু মোছা দুইটার কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন পাপোশগুলো, কার্পেটগুলো যার যার জায়গা মতো বিছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে অফ ক্যামেরায় তাড়াতাড়ি কাজ করার একটা বিশেষ কারণ হচ্ছে কাজ তো জমেই আছে, তার পাশাপাশি পুরুষের কাজগুলোর জন্য সময় বের করতে হয়। এই জন্য কিন্তু অফ ক্যামেরায় যতটুকু পারি তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নেই। তো ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, ভাগে থেকে আমার ভিডিও দেখা হয়, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করবেন। তো কিচেনের কাজগুলো কিন্তু আমি অফ রেখেছি, পুরো বাসা যেহেতু খুব বেশি নোংরা ছিল, তো কিচেনে যেহেতু বাচ্চারা আসবে না, এই জায়গাটাকে একটু পরে ক্লিন করলে তেমন একটা সমস্যা হবে না, এই কথাটা চিন্তা করে পুরো বাসা গুছিয়ে এখন কিন্তু চলে এসেছি কিচেনে। তো কিচেনে এই যে আমার একটা র্যাক, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু ক্লিন করেছি, আর যা যা ছিল সব কিছু ক্লিন করেছি। এর আগে কিন্তু এর ওপরে যে তাকটা ছিল সেটাকে ক্লিন করেছি, চুলার আশপাশ চুলা এগুলোকে ক্লিন করেছি। তো সব কিছু যদি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে যাই, ভিডিও এত বেশি বড় হয়ে যাবে, আপনারাও কিন্তু আমার ভিডিও দেখতে বিরক্ত হয়ে যাবেন। তবে আজকে যখন ভিডিও ভয়েস করছিলাম, আজকে সকালবেলা কিন্তু মানে মঙ্গলবার, সায়নের বাবা যেহেতু বাসায়, সামিনের ঘরের যে আসবাবপত্রগুলো ফার্নিচার সেগুলোকে কিন্তু একটু ঘুরিয়েছি। তো তখন এত বেশি ধুলাবালি ছিল, শীতে যেহেতু বৃষ্টি হয় না প্রচুর ধুলা থাকে, তো ধুলাবালির কারণে দেখলাম আমার কিন্তু একটু ঠান্ডার ভাব চলে এসেছে, নাক দিয়ে সর্দি হচ্ছে, গলা কিন্তু প্রচুর খুসখুস করছিল, যার জন্য আজকের ভয়েসটা আমার নিজের কাছে শুনতে কিন্তু একদম বিকট মনে হচ্ছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি খারাপ লাগে প্লিজ এই ব্যাপারটাকে আপনারা ইগনোর করবেন। আর এদিকে দেখেন কাউন্টার টপটাকে সুন্দর করে গুছিয়ে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এখন চলে এসেছি চুলার পাশে যে একটা বাস্কেটে অয়েল জারগুলো রাখি সেগুলো ক্লিন করতে। সবগুলো কাজকে যদি একসাথে ধরি তখন দেখবেন কাজগুলো মানে একটু হিমশিম খাবো, এলোমেলো হয়ে যায়। আর একটা একটা করে যদি পার্ট বাই পার্ট করি সেক্ষেত্রে কাজগুলো কিন্তু খুব বেশি অর্গানাইজ থাকে আর করতেও ভালো লাগে। আমার গত ভিডিওতে দেবরের বিয়ের কেনাকাটা, হলুদ, বিয়ে, বৌভাত সব কিছু মিলিয়ে আমি কিন্তু ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো সত্যি কথা বলতে মোবাইল হাতে নিয়ে সেভাবে কাজ করতে পারিনি। আমি যেহেতু বাড়ির বড় বউ, তো সব কিছুর দায়িত্ব মনে হয় যেন আমার কাঁধে একটু বেশিই ছিল। আর বলে না, যে মানুষ দায়িত্ব নিতে পারে তাকে কিন্তু দায়িত্বের চাপটা একটু বেশি দেওয়া হয়। তো আমার ক্ষেত্রে কিন্তু এটাই হয়, বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, মানে মেয়ে হিসেবে ঘরে থেকে যে দায়িত্বগুলো আমি নিতে পারবো সবগুলো দায়িত্ব কিন্তু আমার কাঁধেই চাপিয়ে দেওয়া হয়। তো ননদকে বলেছিলাম পার্লারে যে কাজটা তুমি সেটা করে রেখো, ও কিন্তু সেটাও করে রাখেনি। আমি হলুদের আগে মানে হলুদের দিন যেয়ে 2 ঘন্টা ঘুরে ঘুরে পার্লার দেখে বাছাই করে তারপরে কিন্তু পার্লার ঠিক করে এসে হলুদে যে প্রোগ্রামটা এত বেশি দেরি হয়ে গিয়েছিল, তো সব কিছু আসলে অর্গানাইজডভাবে করতে যেয়ে যদি আমি ভিডিও করতাম আমার জন্য আরও বেশি কঠিন হয়ে যেত। তো তারপরেও কিন্তু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, নবদম্পতির জন্য আপনারা এত এত দোয়া করেছেন, শুনে খুব বেশি ভালো লেগেছে। আপনাদের প্রত্যেকের প্রতি আমি কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো কিচেন ক্লিনের মাধ্যমে কিন্তু সংসারে সবগুলো কাজের সমাপ্তি হয়েছিল গতকালকে। তারপর শাওয়ার নিয়েছি, খাওয়া দাওয়া করেছি, একটু বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল, কুরুশের তৈরি যে কাজ সেটার জন্য আমার সুতা আনতে যাওয়া দরকার ছিল। তো এক কাজে গেলে তো আর আমরা একটা কাজ করি না, তার পাশাপাশি দেখবেন আরও কয়েকটা কেনাকাটা করেই বাসায় আসি। তো আমারও কিন্তু একই অবস্থা হয়েছে। ড্রয়িং রুমে টিভির যে একটা সুন্দর সেট আপ আপনাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু একদম ফাইনাল লুকটা আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি। তো সেটাকে অর্গানাইজ করার জন্য আমার কিন্তু হোয়াইট কালারের কয়েকটা ফুলের টপ দরকার ছিল, সে টপগুলো কিন্তু নিয়ে এসেছি। আর পাশাপাশি আর টুকিটাকি কেনাকাটাও করে এসেছি। 3:30 বাজে বাসা থেকে বের হয়েছি, চিন্তা করেছি 5টা থেকে 5:30টার মধ্যে বাসায় ব্যাক করব। তবে এত বেশি জ্যাম ছিল আমার আসতে আসতে 6:30 বেজে গিয়েছে। মানে যাওয়ার সময় প্রচুর জ্যাম ছিল, আসার সময় প্রচুর জ্যাম ছিল, যার জন্য আমি কিন্তু টাইম মতো ফিরে আসতে পারিনি। তো ছোট্ট এই কিউট হোয়াইট জারটা আমার কাছে ভালো লাগছিল, যার জন্য কিন্তু নিয়ে এসেছি। আর এই 4টা জার আমার দরকার ছিল। সাদা রঙের যে কোনো জিনিস দেখতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে এত ধুলাবালি আমাদের এইখানে, এগুলো মেনটেন করাটা সত্যি অনেক বেশি টাফ হয়ে যায়। তারপর এদিকে কিন্তু একটা প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলো কিন্তু অনেক আগের, তো এগুলো আসলে কিসের তৈরি বলতে পারবো না, তো আমি কিন্তু নিয়ে এসেছি। আমরা যখন কড়াইতে করে সুন্দর মতো বিরিয়ানি বা পোলাও দমে রাখি তখন দেখবেন এর নিচে তাপের জন্য আরেকটা প্লেট দিতে হয়, তো সেভাবে ইউজ করার জন্যই আসলে প্লেটটা আমার নেওয়া। এটা কিন্তু অনেকভাবে ব্যবহার করতে পারবেন, তো যখন ব্যবহার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তারপর এদিকে একটা ওয়াটার কালার র্যাক্সিন নিয়ে এসেছি। ডাইনিং টেবিলের ক্লথটা কিন্তু বেশ অনেক দিন আগে আনা হয়েছে, তো র্যাক্সিনের অভাবে সেটাকে কিন্তু আমি গুছিয়ে নিতে পারছিলাম না। আর এদিকে কিউট পিঙ্ক কালার একটা বাস্কেট দেখতে পাচ্ছেন, তো এটা একটা মাল্টিপারপাস বাস্কেট। এটাতে কিন্তু আপনি অনেকভাবে অনেক কিছু ইউজ করতে পারবেন। চাইলে আপনি কিন্তু নুডলসকে ছেঁকে রাখতে পারবেন, বিভিন্ন সবজি ওয়াশ করার পর যখন আমরা পানি ঝরাতে রাখি সেটাকেও করতে পারবেন। আসলে মাল্টিপারপাস, তো যার যেভাবে ইচ্ছা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বাস্কেটের কালারটা কিন্তু খুব ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে বাস্কেটের নিচের অংশের যেই ট্রেটা, একদম ওয়াটার কালার একটা ট্রে ছিল চাচের, এত বেশি ইউনিক, এত বেশি কিউট লাগছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
তো কেনাকাটাগুলো দেখানোর পাশাপাশি আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদম ভুলবেন না। যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে, সবাই কিন্তু ঘরে ঘরে অসুস্থ হয়ে যাচ্ছেন, তো বাচ্চাদেরকে, বয়স্কদের একটু বেশি যত্ন নেবেন আর নিজের প্রতি আরও একটু বেশি যত্নশীল হবেন। আপনি যখন সুস্থ না থাকবেন আপনার সংসারটা কিন্তু একদম এলোমেলো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।